আপনারা দেখেছেন যে রিসেন্টলি প্রচুর খবর আসছে যে অন্ধ্রপ্রদেশে গুগল ডেটা সেন্টার তৈরি করছে, আরও অনেক কোম্পানি ডেটা সেন্টার তৈরি করছে এবং প্রচুর কোম্পানি আসছে। In fact the amount is staggering. Next ষোলো মাসে অমরাবতীতে, অর্থাৎ এখন যেটা অন্ধ্রপ্রদেশের রাজধানী, সেখানে চন্দ্রবাবু নাইডুর নেতৃত্বে প্রায় একশো বিলিয়ন ডলারের বেশি কাজ শুরু হচ্ছে। এবং খুব ইন্টারেস্টিং যে চন্দ্রবাবু নাইডু এটা লিডার হলো, এর পেছনে চন্দ্রবাবু নাইডু যাকে নিয়োগ করেছেন তার নাম হচ্ছে নোরা লোকেশ। এটি একটি আমেরিকার একটি কনসাল্টিং ফার্মের, ইয়ে, অবশ্যই অন্ধ্রপ্রদেশের বাসিন্দা, যিনি আমেরিকার টপ টপ কোম্পানিগুলোকে অমরাবতীতে নিয়ে আসছেন। এবং এটা সম্ভব হচ্ছে, নোরা লোকেশের আমি একটা ইন্টারভিউ করছিলাম, যে তার কারণ যেহেতু এখন অন্ধ্রপ্রদেশে একটি বন্ধু সরকার আছে অন্ধ্রপ্রদেশের জন্য, অর্থাৎ মোদি গভর্নমেন্ট এবং চন্দ্রবাবু নাইডুর মধ্যে এখন একটু প্রেম পর্যায়ে চলছে। ওনাদের মধ্যে তো আবার প্রেম, ভালোবাসা, হিংসা, দ্বন্দ্ব সবই চলে। তো এখন ওনাদের এখন প্রেম পর্ব যেহেতু চলছে, অর্থাৎ বিজেপি এবং চন্দ্রবাবু নাইডুর পার্টির মধ্যে যেহেতু খুব ভালো সম্পর্ক, সেহেতু এখন অন্ধ্রপ্রদেশ এবং অমরাবতী কিন্তু ইনভেস্টমেন্টে পুরো ভর্তি হয়ে যাচ্ছে। আমি একটা জিনিস বলি, পশ্চিমবঙ্গে যদি লাস্ট ফিফটি ইয়ার্স আপনারা স্ক্যান করেন, দেখবেন যে পশ্চিমবঙ্গে সবচেয়ে দ্রুত গতিতে জিডিপি বেড়েছে, এমপ্লয়মেন্ট বেড়েছে শুধুমাত্র তিনটে বছরে। সেটা হচ্ছে দু হাজার চার থেকে দু হাজার চার থেকে, সরি আমার পেছনে অ্যাকচুয়ালি একটি ইয়ে গাড়িতে আসায় ডিস্টার্ব হচ্ছে, যাক, তো দু হাজার চার থেকে দু হাজার সাত যখন বুদ্ধবাবু মুখ্যমন্ত্রী ছিলেন এবং কেন্দ্রে ছিলেন হচ্ছে আমাদের সিংজি, তো সেই সময় যেহেতু ইউপিএ গভর্নমেন্ট চলছে এবং সিপিএম সেই সরকারের শরিক না হলেও সাপোর্ট করছিল, পশ্চিমবঙ্গ কিন্তু সেই সময় সেই তিন বছরে কেন্দ্রীয় সরকার থেকে অনেক সবচেয়ে বেশি, আপনি যদি হিস্টোরিক্যালি দেখেন, সবচেয়ে বেশি প্রকল্প বার করতে পেরেছে between two thousand four and two thousand seven, এবং সেই সময় পশ্চিমবঙ্গের জিডিপি সবচেয়ে বেড়েছে। এবং এর কৃতিত্ব বুদ্ধবাবু এবং মনমোহন সিংয়ের যৌথ বন্ধুত্ব। অর্থাৎ প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর সাথে যদি ভালো বন্ধুত্ব না থাকে, আমাদের এই ভারতীয় গণতন্ত্রে কিন্তু ভালো কিছু হওয়া মুশকিল। সেটা চন্দ্রবাবু এবং মোদির বন্ধুত্ব যেমন প্রমাণ করেছে, যদি আমরা বাংলার ইতিহাস দেখি তাহলেও কিন্তু আমরা দেখব বুদ্ধবাবু এবং, তবে মুশকিল হচ্ছে কি জানেন তো, কুকুরের পেটে তো ঘি সহ্য হয় না। তো যখন বাংলার ভালো চলছিল সেই সময় প্রকাশ কারাত বেঁকে বসলেন যে ইউএস ইন্ডিয়া নিউক্লিয়ার ডিল হবে না, সেই নিউক্লিয়ার ডিল মাথায় খায় না, ভূতে দেয় না, মানে এখনও পর্যন্ত ইউএসের কোনো কোম্পানি একটা পর্যন্ত নিউক্লিয়ার প্ল্যান্ট ইন্ডিয়াতে সেট আপ করলো না, অথচ তিনি সরাসরি গিয়ে সিপিএম পার্টিকে বলিদানে ফেলে দিলেন। এবং যার পর থেকে মমতার উত্থান হলো, কারণ কংগ্রেস এবং তৃণমূল পশ্চিমবঙ্গে তার কাছাকাছি চলে এলো, আর পুরো জিনিসটাই ঘাঁটিয়ে দিলেন। অর্থাৎ পশ্চিমবঙ্গে যে ভালো হচ্ছিলো সেটা বামফ্রন্টের সহ্য হলো না, হওয়ার কথাও নয়। বুদ্ধবাবুই ভালোটা করছিলেন, তার নিজের পার্টির লোকই করছিলেন, কিন্তু যা হয় আর কি, আপনারা জানেন যে মানে বামফ্রন্টের মানুষের ভালো সহ্য হয় না। তো পশ্চিমবঙ্গের ওই তিনটি বছর লাস্ট পঞ্চাশ বছরের মধ্যে যেখানে মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো ছিল, একই পার্টির হতে হবে তা কিন্তু আমি বলছি না, কিন্তু দুটো বিভিন্ন পার্টির হলেও যদি সম্পর্ক ভালো থাকে তাহলে কিন্তু ভারতীয় যে পরিকাঠামো আমরা দেখতে পাই গণতন্ত্রে, তাতে উন্নতি সম্ভব এবং সেটা কিন্তু অন্ধ প্রদেশ করে দেখাচ্ছে। এটা আমি জাস্ট আপনাদের জন্য একটা এফওয়াইওয়াই দিয়ে রাখলাম।